Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। এখন ঘড়িতে দুপুর 2টো বেজে 10 মিনিট, আর আমি এসেছি আমার লাঞ্চ বানাতে। আজকে লাঞ্চে আমি বানাবো খুবই সিম্পল একটা জিনিস বানাবো, যেটা আগে কখনো বানিয়ে খাইনি। লাস্ট দু একবার বানিয়েছি, খেয়েছি, আর খেতে বেশ ভালো লেগেছে। আজকে সেটাই বানিয়ে খেতে ইচ্ছা হলো, ভাত দিয়ে খাবো। কি বানাবো বলে দিচ্ছি। এই যে দেখো, চিনতে পারছো এটা কি? এটা হচ্ছে পনির, কেনা পনির। আমি আজকে বানাবো হচ্ছে পনির ভুর্জি, ঠিক আছে? আগে না পনির ভুর্জি খুব শুনতাম, যারা নন ভেজ মানে ভেজ খায় যারা, নন ভেজ যারা খায় না, মানে যারা চিকেন মাটন খায় তারা তো পনির খুব একটা পছন্দ করে না, বাট যারা চিকেন মাটন ফিশ এগ খায় না তারা পনিরটা খুব বেশি খায়, পছন্দ করে। তাদেরই মুখে ভীষণ শুনতাম পনির ভুর্জি, পনির ভুর্জি। তো আমি বলতাম পনির ভুর্জিটা কি জিনিস, কেমন করে হয়। সো ভিডিও দেখে একবার বানিয়ে খেয়েছি, খুব সুন্দর লেগেছে। এখন বাড়িতে রেগুলারই বানানো হয়, এখানে বানানো হয় না, বাড়িতে বানানো হয়। তো আজকে আমার খেতে ইচ্ছে করছে, ফ্রিজে ভাত রাখা ছিল, এই যে ফ্রিজে ভাত ছিল, বের করে রেখেছি অনেকক্ষণ আগে, এটা নর্মাল হয়ে গেছে। এখন শুধু পনির ভুর্জিটা বানাবো। ওকে, তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলো কড়াইতে আমি ফ্রাইং প্যানে তেলটা দিয়ে দিই। সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে, সর্ষের তেল নেই ঘরে, শেষ হয়ে গেছে। তো আজকে আমি রিফাইন অয়েলেই রান্নাটা করব। কি কি দিয়ে বানাচ্ছি বলে দিই। অনেকে আছে রসুন কুচি ফুচি দেয়, আমি কিচ্ছু দেবো না, একদম সিম্পল বানাবো। এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সঙ্গে থাকছে কড়াইশুঁটি, ফুলকপি, আর তার সঙ্গে থাকছে 200 গ্রাম পনির। একলার জন্য এতটা কোয়ান্টিটি অনেকটাই বেশি, পুরোটা হয়তো আমি খাবো না, বাট এইভাবে পনির ভুর্জিটা বানালে এত সুন্দর খেতে হয় না যে তুমি শুধুই বসে বসে খেয়ে নেবে, এর জন্য রুটি বা ভাতের দরকার নেই। তবে আজকে আমি ভেবেছিলাম এটা রুটি দিয়ে খাবো, রুটি বানাবো, রুটি দিয়ে মানে প্লেন সাদা রুটি, আটা রুটি দিয়ে দারুণ লাগে খেতে। পরোটা দিয়ে ভালো লাগে না অতটা, তবে খেতে পারো, কিন্তু ভাত দিয়েও খারাপ লাগে না। আটা ছিল না ঘরে, ভাত যেহেতু বানিয়ে রাখা ছিল তাই ভাবলাম যে চলো আজকে ভাত দিয়ে খেয়ে নিই, এরপরে যখন পনির ভুর্জি বানাবো সেদিন আটার রুটি বানাবো। পাতলা করে আটা দিয়ে, মানে রুটিগুলো হবে একদম পাতলা পাতলা, দারুণ লাগে খেতে। তো চলো কড়াই গরম হয়ে গেছে, আমি এদিকে রান্নাটা সেরে ফেলি, আর কিভাবে কি করছি তোমাদেরকে দেখাবো। রান্নাটা শুরু করলাম, আমি আমার মতন করলাম, ক্যামেরা সেট আপটা একটু চেঞ্জ করলাম যাতে তোমরা এই জায়গাটা দেখতে পাও, না হলে বেশিরভাগ কুকিং ব্লগে আমাকেই দেখা যায়, রান্না দেখা যায় না, যেটা একদমই ঠিক হয় না। তো যাই হোক, দেখো পেঁয়াজ কুচি কুচি করে কেটেছিলাম, দিয়ে দিলাম। আর এই পেঁয়াজের সাথে যেটা দেবো সেটা হচ্ছে এখানে আলু। তোমরা চাইলে এখন শীতকাল, এখানে অনেক সবজি ইউজ করতে পারো, ঠিক আছে? তোমরা গাজর দিতে পারো, তোমরা চাইলে বিনস দিতে পারো, খেতে কিন্তু খারাপ লাগবে না। এখন যেহেতু ফুলকপির সময়, তো আমি এখানে কুচি কুচি করে একদম ছোট্ট ছোট করে কেটেছি। দেখো ফুলকপিগুলো, এই যে ফুলকপি কুচি দিয়ে দিলাম। এইভাবে বানিয়েছিলাম বাড়িতে, দারুণ খেতে হয়েছিল, মুখে স্বাদ এখনো লেগে আছে, সেই জন্য আজকে ভাবলাম যে চলো এটাই বানাই। এটা একটু ভাজা ভাজা মতন হোক, চাপা দিয়ে দিই। ফুলকপিটা তো একটু সিদ্ধ হতে হবে, তাই জন্য এটাকে একটুখানি চাপা দেবো। ওকে, যতক্ষণ ওটা হচ্ছে ততক্ষণ আমি পনিরটাকে একটু গুঁড়ো গুঁড়ো করে নেবো। পনিরের যেহেতু ভুর্জি হবে, সো পনিরটাকে একদম স্ম্যাশ করে নিতে হবে, গুঁড়ো করতে হবে। তো এই দেখো পনির, এখন তো পনির কাটা পনির এরকমই এসেছে। সো পনিরটাকে আমি এরকম হাত দিয়ে, এই যে পনিরের এটা ভুর্জি বানাচ্ছি তো, সো পনিরটাকে একদম ঝুড়ো ঝুড়ো করে দিতে হবে। আমি বানালে এইভাবেই বানাই, আমার মা বানালে পনিরটাকে এরকম করে না। আমার মা পনিরটাকে কেটে কেটে দেবে, ওটা পনির ভুর্জি কি করে হলো, তাই না? একবার আমি মাকে বানিয়ে খাইয়েছি, আর একবার মা বানিয়েছে। এই হচ্ছে থার্ড টাইম বানানো আজকে। খেতে কিন্তু খারাপ না। আমি যেহেতু চিকেন মাটন খাই না, পানিরও যে খুব বেশি পছন্দ করি তাও নয়, আমার পানির ভালো লাগে না, তরকারিতে পানির ভালো লাগে না, কিন্তু ভুর্জি কিন্তু দারুণ হয়েছিল খেতে। তো এইবারে এর মধ্যে একটু নুন দেব। ফুলকপিটা যদি সিদ্ধ করে দিতাম তাহলে এটা আরো তাড়াতাড়ি হয়ে যেত। একটু ভাপিয়ে নিলে কি হয়, মানে ফুলকপিটা সিদ্ধ হয়ে যায়। ভাপাইনি আজকে। বেশিরভাগ সময় হয় না ফুলকপিতে অনেক বেশি নোংরা থাকে, তখন ওই ফুলকপি আর খেতে ইচ্ছে করে না, তখন ফুলকপিটা ছাড়িয়ে ভালো করে গরম জলে ভাপিয়ে নেওয়া হয়। বাট আজকে ফুলকপিটা না একদম পরিষ্কার এসেছে, সেই জন্য আমি আর ভাপাইনি, শুধু জাস্ট ধুয়ে নিয়েছি। ভাপিয়ে নিলে তাড়াতাড়ি হতো। ঠিকই আছে, ভাপাতে যতটা সময় লাগবে সেই সময়টা এখানে দিলে সিদ্ধ হয়ে যাবে, ভাজতে ভাজতে সিদ্ধ। তো এই যে দেখো পনির পুরো গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি।
কাঁচা পনির দারুণ লাগে। আর দোকান থেকে কেনা পনিরগুলো যেগুলো ক্রিমি পনির হয় না, দেখবে খেতে দারুণ লাগে খেতে। তো ওটা যতক্ষণ হচ্ছে আমি হাতটা ধুয়ে নিই। বেশ খানিকক্ষণ হয়েছে, 2-3 মিনিট মতন। ফুলকপিটা একটুখানি মিডিয়াম আছে, খুব ভালো করে ফ্রাই করেছি, গায়ে হালকা একটু লাল ভাব এসে গেছে। এবারে আমি এর মধ্যে এই মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো কিন্তু ফ্রোজেন মটর, বাজারে কড়াইশুঁটি আমি এখন অবধি দেখিনি, আর যদিও উঠে থাকে তাহলে কড়াইশুঁটির এখন দাম অনেক বেশি। তো বাড়িতে সবসময় ফ্রোজেন মটর থাকে রাখা ফ্রিজে, প্রয়োজন মতন ইউজ করা হয়। আর এই যে শীতকাল আসছে তো এবারে কি করব, যখন কড়াইশুঁটি সস্তা হবে তখন কড়াইশুঁটি কিনে, এই ধরো 20 টাকা কিলো 15 টাকা কিলো পাওয়া যায় না, তখন 50 টাকায় একেবারে 2-3 কিলো নিয়ে এসে ছাড়িয়ে ফ্রিজে স্টোর করে রেখে দিই, যে কড়াইশুঁটিটা সারা বছর ইউজ করা যায়। এখন নেই কারণ শেষ হয়ে গেছে। তোমরাও করে রাখতে পারো, খুব ভালো আইডিয়া। কারণ কড়াইশুঁটি না, এই ধরো ফুলকপি আলুর তরকারি বা প্লেন আলুর দম বানাচ্ছ, মাছের ঝোল বানাচ্ছ, এইসব জায়গায় যদি একটু কড়াইশুঁটি দেওয়া যায় না, তরকারিটা বেশ খেতে ভালো লাগে। বা একটু আলু ভাজা করছো, হয়তো একটু কড়াইশুঁটি দিয়ে দিলাম। বাট সারা বছর কড়াইশুঁটি পাওয়া যায় না, ফ্রোজেন কিনতে হয়। ফ্রোজেন কড়াইশুঁটি একটু কস্টলি পড়ে যায়। আমি সবসময় ইউজ করি না, কিছু কিছু খাবারে একটু দিলে ভালো হয় তখন ইউজ করি, না হলে ফ্রোজেন কড়াইশুঁটি ফ্রিজে রাখা থাকে। এই ধরো তোমরা খিচুড়ি বানালে, খিচুড়িতে একটু কড়াইশুঁটি দিলে কিন্তু দারুণ হয়। তো যাই হোক, আমার কাছে সারা বছর থাকে, শেষ হয়ে গেলে তখন ফ্রোজেন কড়াইশুঁটি নিয়ে আসি। এখন শীত ঠিকঠাক পড়েনি তাই কড়াইশুঁটি আসেনি বাজারে, ফ্রোজেন ছিল, ফ্রোজেনটা ইউজ করলাম। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কি করছি, কাঁচা লঙ্কা দিলাম। আমি ঝাল খেতে খুব পছন্দ করি, আর কাঁচা লঙ্কাটা সেই জন্য আমি একটু বেশিই দিলাম। ওদিক দিয়ে হাওয়া আসছে খুব। এই কাঁচা লঙ্কাটা দেওয়ার পর হাত ধুতে হবে আমাকে খুব ভালো করে, নইলে অবস্থা খারাপ হয়ে যাবে চোখ মুখে। চলো দিয়ে দিলাম কড়াইশুঁটি। থালা বাসনগুলো বেরোচ্ছে, মাজতে হবে। কড়াইশুঁটিটা তো ফ্রোজেন, কড়াইশুঁটিটাকে যদি খুব ভালো করে না ভাজি তাহলে না কড়াইশুঁটিটা যখন চিবিয়ে খাবে তখন একটু জল জল মতন লাগবে। তাই এটাকে আমি আবার খানিকক্ষণ এরকম চাপা দিয়ে ফ্রাই করব। এতে কিন্তু কোনো মশলা যাবে না, হলুদ লঙ্কা কিচ্ছু যাবে না, জাস্ট এটা একটু ফ্রাই হলেই আমি এর মধ্যে পনির দিয়ে দেবো। খানিকক্ষণ ওয়েট করে যাও, আমি ভাজা হয়ে গেছে, একদম রেডি। এরপর লাস্ট টাচ, যেটাতে বেশি স্বাদ হবে সেটা হচ্ছে, আমি যখন এটা ভাজছিলাম না খুব কম পরিমাণ হোয়াইট অয়েল দিয়েছি। এরপর আমি এর মধ্যে দেবো অল্প একটু ঘি।
তোমরা চাইলে এটা বাটার দিয়েও বানাতে পারো, তেলের পরিমাণ খুব কমই পড়ে। চাইলে এটা বাটার দিয়ে বানাতে পারো, চাইলে এটা ঘি দিয়ে বানাতে পারো। আমি শুধু ঘি বানাতে পারতাম, বাট দুটো মিক্স করে বানালাম। ব্যাস হয়ে গেছে। নুন একটু দেখে নিতে হবে, আমি নুন এখন দিচ্ছি না, লাস্টে একবার দেবো। এটা পুরো ভাজা হয়ে গেছে। এবার এই যে পনিরের ভুর্জিটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। পনিরটা কিন্তু এরকম স্ম্যাশ করেই দেবে, মানে পুরো গুঁড়ো গুঁড়ো করে দেবে, কেটে দেবে না, তাহলে আর ওটা পনির ভুর্জি হলো না। ব্যাস, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। পনির দেওয়ার পর খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, তাহলে পনিরগুলো না সফট হবে না, টাইট হয়ে যাবে তেলে বেশিক্ষণ ভাজলে। দেখো পরিমাণ কতটা হয়েছে, যা কোয়ান্টিটি হয়েছে এটা দুজনার। মনে করো না যে আমি সব খেয়ে নেবো আজকে, এটা কিছুটা খাবো, কিছুটা রেখে দেবো, কালকে আমার কাজে লেগে যাবে। কালকে এসে শুধু প্লেন সাদা রুটি বানিয়ে নেবো আর ভুর্জি থাকবে, হয়ে যাবে। এটা কিন্তু খেতে দারুণ হয়, যেভাবে আমি বানালাম এভাবে বানাবে। আর ঝাল যদি খেতে পছন্দ করো তো একটু বেশি করে ঝাল দেবে। ওকে, লাস্ট যেটা করব সেটা হচ্ছে একটু নুন দেখে নিতে হবে। যারা কাঁচা নুন খেতে পছন্দ করো না তারা এটা একটু চেখে দেখে নেবে। নুন যদি ঠিক থাকে ঠিক আছে, নাহলে কাঁচা দিতে হবে, ওপর থেকে আবার দিয়ে খেতে হবে। ঝাল যদি খাও তো লঙ্কা বেশি করে দিও। ঝাল হয়েছে, আমি একটু নুন দেবো। রুটি দিয়ে খেলে একটু কম নুন হলেও চলে যায়, তবে ভাতে কিন্তু নুন একটু বেশি লাগে। ব্যাস, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটা আমি বাটিতে বের করে নিই। নিরামিষ ভোজীদের জন্য এটা কিন্তু দারুণ। আর একটু সবজি দেওয়া যেতে পারতো, গাজর। শীতকাল তো এখন প্রচুর সবজি বাজারে পাওয়া যায়, সব রকম সবজি মিক্স করে ওটা বানাতে পারো। এটা আর একটু হেলদি হবে। আর এই পানির ভুর্জি খাওয়ার চক্করে বেশ কিছু ভেজিস খাওয়া হয়ে যাবে, মানে সবজি খাওয়া হয়ে যাবে।
পনিরের তরকারি যারা খেতে পছন্দ করো না, তারা কিন্তু ভুর্জিটা বানিয়ে খেতে পারো এইভাবে। আমার পনির খেতে ভালো লাগে না তরকারি, ওই এক আধ দিন ঠিক আছে, বাট আমাকে পনির ভুর্জি রোজ দিলে আমি কিন্তু রোজ খাবো, দারুণ টেস্ট হয় এটা। ব্যাস ডান, রান্না কমপ্লিট। চলো এবারে প্লেটিংটা করে নিই। ভাতটা গরম করতে লাগেনি, ভাত বের করেছি কটায় যেন, 11:30, আর এখন ঘড়িতে 2:30 বাজছে। ভাত পুরো নর্মাল হয়ে গেছে, একটু রয়ে গেল, পরে লাগলে নিয়ে নেবো, নাহলে রেখে দেবো। আর এই যে পনির ভুর্জি দেখো অনেকটাই হয়েছে, এতটা তো লাগবে না। ব্যাস এই দেখো এতটা এক্সট্রা হলো। কালকে বেশ 4টে রুটি বা 3টে রুটি বানিয়ে আমার আরামসে কালকের দিনটা হয়ে যাবে। So this is my lunch for today. Rice দিয়েও ভালো লাগে খেতে, তবে রুটি দিয়ে বেস্ট। একটু খেয়ে দেখি, তোমাদেরকে বলি ভাত দিয়ে কেমন লাগছে। আমি কিন্তু এটা হাত দিয়ে খাবো না, এই সরি স্পুন দিয়ে খাবো না, আমি এটা হাত দিয়েই খাবো। বিরিয়ানি হোক, ফ্রাইড রাইস হোক, যাই হোক, হাত দিয়ে না খেলে খেয়ে মন ভরে না, পেটও ভরে না। তো আমি হাত দিয়ে খেতে বেশি পছন্দ করি। হাতটা ধোবো, দেন খাবো। এখন জাস্ট টেস্ট করে বললাম। কাঁচা লঙ্কা অনেকগুলো দিয়েছি, এটা বেশ ঝাল ঝাল হয়েছে, দারুণ খেতে হয়েছে। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও এইভাবে পনির ভুর্জি বানিয়ে খেতে পারো ভাত দিয়ে বা রুটি দিয়ে। বানিয়ে খেয়েও কেমন লাগলো কমেন্ট করে জানিও, বাট এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।